হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকে কিন্তু বন্ধ রয়েছে, মানে কি করে স্কুলে যাব সেটা নিয়ে একটু চিন্তিতই রয়েছি, জানি না বাস চলছে কিনা। তো আমি আপাতত স্টেশনে চলে এসেছি আর ওভারব্রিজে একটু দাঁড়িয়েছিলাম, তারপরেই ট্রেন অ্যানাউন্স করে দিল। আর ওই যে দেখো দূরে ট্রেন আসছে। আর ওয়েদারটাও তো মানে সেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্য সত্যি কথা বলতে একদম ভিডিও করতে পারছি না, কারণ এই বৃষ্টির মধ্যে ফোন বের করে ভিডিও করাটাও খুব মানে চাপের হয়ে যায়। তো আমি ভাবছিলাম বাস চলছে কি না, সেটা একটু টেনশনেই ছিলাম। তারপরে এসে দেখি যে বাবা সবই বাস চলছে, কোনো রকম বন্ধের কোনো চিহ্ন মাত্রই নেই দেখছি। তো আমিও বাসে করে এখন যাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে মোটামুটি সব গাড়ি টাড়ি সব ঠিকঠাক চলছে। তো আমি কিন্তু স্কুলে এসে গেছি, মানে বাস থেকেও নেমে গেছিলাম। আর এইদিকে দেখো বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে দিয়ে ভিডিও করছি। তারপর স্কুল শেষ করে বাড়িতে গিয়ে চেঞ্জ করে আমি বেরিয়ে পড়েছি। আর এখন যেহেতু বৃষ্টির ওয়েদার না, তাই আমি বেশি মানে চেঞ্জ করে নেওয়াটাই চেষ্টা করি, কারণ না হলে না শাড়ি টাড়ি ভিজে গেলে খুব সমস্যা হয়। তারপরে আমি দেখো এই যে ট্রেনে চলে এসেছি, বাসের ভিডিও তো আর নেওয়া হয়নি কারণ বাসে খুব ভিড় ছিল, তো সেই জন্য। আর এই যে এখন ট্রেনে করে যাব আর নেমেও পড়েছি। আর আমার বর কিন্তু এখনও আসেনি, মানে ওর একটু টাইম লাগবে, কারণ ও বললো ঠাকুরের ফুল কিনে নিয়ে আসবে, কারণ কালকে তো বৃহস্পতিবার, তাছাড়া গুরু পূর্ণিমাও আছে, সেই জন্য সব কিছু কেনাকাটা ওই করে নেবে বললো। আর আমি এদিকে দেখো চলেও এসেছে বর, আর স্কুটিতে করে এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি গিয়ে তো প্রচুর কাজ আছে, আর কালকে তো আমার ছুটি থাকে মানে বৃহস্পতিবার, সেটা তোমরা জানো। কিন্তু কালকে না আমি একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চল এখন ডিনার করব। বাড়ি ফিরে সব কাজ সেরে ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে ডিনারে ছিল ভাত, তার সঙ্গে ছিল থোর ভাজা, সঙ্গে ছিল পুঁই শাক। পুঁই শাক দুরকমভাবে করা হয়েছে, একটা এমনি আর আরেকটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর তার সঙ্গে আরও একটা জিনিস আছে, দাঁড়াও দেখাচ্ছি, সেটা হচ্ছে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। আর ভাত ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সো চলো এখন আমরা ডিনার করে নিই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।